সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন গত সাড়ে পনেরো ষোলো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ে লীগ নামধারী হাজারো সংগঠন মার্কেটে ছিল। তারা বিভিন্ন রকমের অন্যায়, অনিয়ম, চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই, বিভিন্ন রকম খারাপ কাজের সাথে যুক্ত ছিল। শুধু ভিক্ষুক লীগ, চোর লীগ, পাগল লীগ, মুসি লীগ এরকম কয়েকটা বাদে আর সকল লীগের উত্থান কিন্তু তখন হয়েছিল। এই লীগগুলি শেখ হাসিনা করতে পারেনি এটার কারণে যে সেখানে সভাপতি, সাংগঠনিক সম্পাদক বা কোনো মানে কোনো পোস্টধারী লোক সেখানে পাবে না বিদায় এই পোস্টগুলি আসলে মানে এই লীগের এই নামটা তারা সিলেক্ট করতে ব্যর্থ হয়েছে বা করতে পারেনি। তা না হলে সকল কাজেরই একটা লীগ ছিল, মানে যে যে পেশায় থাকুক না কেন সে সেই লীগ, এটা আমরা দেখেছি। তদ্রূপ সিনেমা এবং মিডিয়া পাড়া নিয়েও একটা লীগ ছিল, সেখানে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, প্রডিউসার, ডিরেক্টর, তাদেরও আলাদা আলাদা লীগ ছিল। তাদের তৎপরতা দেখেছি আমরা কেন্দ্রীয় লিডারদের থেকেও বেশি, তাদের আলোচনা, তাদের প্রচার প্রচারণা দেখেছি আমরা। মিডিয়ার কাছ থেকে তারা শেখ হাসিনার চামচামি এবং শেখ হাসিনাকে খুশি করার মতো সকল কার্যক্রমে তারা বিধিব্যস্ত ছিল। এই কারণে শেখ হাসিনার শাসন আমলে এই পনেরো সাড়ে পনেরো বছরে ষোলো বছরে চলচ্চিত্র কিন্তু একবারে ধ্বংস হয়ে গেছে, চলচ্চিত্রের কাজ নাই। যে কয়টা অনুদানের ছবি এসেছে সেটা সরকারি টাকা ব্যয় করে শেখ হাসিনা তার যারা চামচা আছে, ভক্ত অনুরাগী আছে তাদেরকে দিয়ে কাজ করাতো। একশো কোটি টাকার বাজেট থাকলে সেখানে কাজ হতো দশ কোটি টাকা, পাঁচ কোটি টাকা, বাকি টাকা তার বিভিন্ন ডিরেক্টর, প্রডিউসার, কলাকুশলী যারা ছিল, আর্টিস্ট যারা ছিল, সকলে বাগ বাটোয়ারা করে খেত। তদ্রূপ তখনকার সময়ে একজন সুন্দরী নায়িকা এবং আলোচিত সমালোচিত নায়িকা অপু বিশ্বাস, তিনিও কিন্তু এই শেখ হাসিনার চামচামিতে বিধিব্যস্ত ছিল। ছবি ছেড়ে দিয়ে, সিনেমা বাদ দিয়ে তিনি শেখ হাসিনার চামচামিতে বিধিব্যস্ত ছিল। শেখ হাসিনা যদি আগামী টার্ম নির্বাচন করার সুযোগ পেত তাহলে অপু বিশ্বাসকে যে কোনো একটা জায়গা থেকে এমপি হওয়ার সুযোগ করে দিত। এই পর্যায়ে কিন্তু সে ছিল। তা আমার এত কথা বিশ্লেষণ করার প্রয়োজন ছিল না, শুধু আপনাদের বোঝার সাথে বলেছি।
সেই অপু বিশ্বাস আওয়ামী লীগের স্নেহভাজন একজন লোক, শেখ হাসিনার স্নেহভাজন একজন ব্যক্তি। সে এখন যদি বিএনপিতে এসে বিএনপির প্রধান অতিথি হয়, বিএনপির যদি নেত্রী হিসেবে সে পরিচয় দেয়, তাহলে এটা বিএনপির একজন সাপোর্টার হিসেবে আমাদের মেনে নেওয়া খুবই কষ্টকর এবং লজ্জাজনক। এখন আপনারা হয়তো বলতে পারেন যে একটা লোক যদি বিএনপি থাকে সে আওয়ামী লীগে যোগদান করতে পারে, আওয়ামী লীগ থাকলে সে বিএনপিতে যোগদান করতে পারে, ঠিক আছে কথা। এখন অপু বিশ্বাস বা কিছু কিছু লোক আছে তাদের ব্যাপারটা আলাদা, কারণ তারা সবসময় বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান, খালেদা জিয়া সকলের বদনাম বলেছে এবং বিএনপিকে বাস দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছিল। এমনকি এই যে জুলাইয়ের যে আন্দোলন হয়েছিল সেখানে তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে ছাত্রদের আন্দোলন প্রতিহত করার জন্য সক্রিয় ছিল, তারা শেষ চেষ্টা কিন্তু করেছে। আপনারা জানেন যে অপু বিশ্বাস একবার অ্যারেস্ট হয়েছিল অদৃশ্য শক্তির কারণে, তিনি বেশিক্ষণ হাজতখানাতে থাকতে হয়নি, তাকে চলে এসেছে। আর একজন নায়িকা ছিল, উনিও অ্যারেস্ট হয়েছিলেন, দুই দিন জেলখানায় থেকে বের হয়ে গেছে। আসলে বুঝি না যে কেন তাদেরকে ছাড়া হয়। তাদেরকে যদি তাদের যদি অন্যায় ধরা হয় হাজার অন্যায় পাওয়া যাবে, তাদেরকে শাস্তি কেন দিলেন না? যাই হোক, শাস্তি দেন নাই সেটা অদৃশ্য কোনো শক্তি থাকতে পারে তাদের, সেটা অন্য অন্য কথা। কিন্তু তাদেরকে বিএনপিতে কেন নিতে হবে? আমি বলছিলাম কুষ্টিয়া জেলার খোকসা থানার একটি বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান, সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তাকে ইনভাইট করা হয়, সেখানে সে প্রধান অতিথি হিসাবে যায়। এটা নিয়ে আসলে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে, কারণ যারা বিএনপিকে মনে প্রাণে ভালোবাসে তারা এই জিনিসটি আসলে সহজে মেনে নিতে পারছে না। কারণ একটা লোক যদি অমুসলিম হয় বা হিন্দু থাকে বা নাসারা থাকে, ইহুদি থাকে, খ্রিস্টান থাকে, যে ধর্মেরই থাকুক না কেন, সে যদি তওবা করে মুসলমান হয় তাকে কিন্তু সাদরে গ্রহণ করে। কিন্তু যেই লোকটা আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসতে চায় তাকে কিন্তু আসলে এই রকমের বিশ্বাস করা ঠিক না, বা তাকে সেই সুযোগটা দেওয়া ঠিক না। কারণ হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ একটা কথা বলেছিলেন যে গোখরা সাপ যদি খোলস বদল করে তাহলে কিন্তু তার বিষ কিন্তু পরিবর্তন হয় না। কথা কিন্তু একদম রাইট।
তাই ওরা হচ্ছে গোকরা সাপ। ওরা এখন বিএনপিতে যোগদান করতেছে বিএনপির ভিতরের খবরগুলি প্রচার করার জন্য, বিভিন্নভাবে ছড়িয়ে দেওয়ার জন্য। যখন কোনো কারণে বিএনপি ফল্ট করবে, ভাগ্যক্রমে যদি আওয়ামী লীগ চলে আসে, তখন আবার শেখ হাসিনাকে গিয়ে বলবে যে আসলে আমরা আপনার সাথেই ছিলাম, শুধু জীবন বাঁচানোর তাগিদে আমরা বিএনপির সাথে যুক্ত হয়েছি এবং সেখান থেকে বিভিন্ন তথ্য উপাত্ত আপনাকে প্রেরণ করেছি, আমার কোনো দোষ নেই, আমাকে আবার আপনার দলে নেন। আর শেখ হাসিনা নিয়ে নেবে, জানে তো তারা তারই লোক। তো এইরকম গোখরা সাপকে কেন বিএনপিতে জায়গা দেওয়া হবে? এটা নিয়ে বিএনপির সাধারণ কর্মীদের ভিতরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। কমেন্ট বক্স ভরে গেছে শুধু নেগেটিভ কথায়, নেগেটিভ কমেন্টসে। তাই সেরকম আমারও একটি নেগেটিভ কমেন্টস ছিল। এখন আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে, আমি আমার মনের বাসাটা আপনাদের সামনে প্রকাশ করতে পেরেছি। অনেকে হয়তো প্রকাশ করতে পারেনি, তারা কমেন্ট বক্সের মধ্যে সীমাবদ্ধ সীমাবদ্ধ ছিল। তা মনের ক্ষোভ থেকে এই ভিডিওটা করা যে এত লোক থাকতে সেখানে অপু বিশ্বাসকে কেন নিতে হবে, যিনি আওয়ামী লীগের পরবর্তী এমপি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন এবং এমপি হতো, তাকে বিএনপির অনুষ্ঠানে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর মতো অনুষ্ঠানে কেন নেওয়া হলো? তাকে বড়জোর নেওয়া হতো কোনো যাত্রাপালায়, কোনো সার্কাসে অথবা কোনো শোরুম উদ্বোধনের ক্ষেত্রে নিলে ঠিক আছিল, কিন্তু বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর মতন একটা অনুষ্ঠান, সেখানে তাকে দেখে আসলেই আমরা খুব বিব্রত হয়েছি, সাধারণ যারা বিএনপির সাপোর্টার আছি, কর্মী আছি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা বিএনপিকে ভালোবাসেন তারা শুধু কমেন্টস করবেন যে এখানে বিএনপির নামধারী যে লোকগুলি অপু বিশ্বাসকে ইনভাইট করলো, এই কাজটা ঠিক হয়েছে কিনা এবং বিএনপির জন্য এটা মঙ্গলজনক হয়েছে কিনা, এটা আপনারা জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওর ভিতরে যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমাকে পরবর্তীতে শুধরানোর সুযোগ করে দিয়ে করে দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।